ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি, যেগুলি আগত কম্পিটিটিভ এক্সামগুলির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো স্টার্ট করা যাক। নিম্নলিখিতদের মধ্যে কে ব্রহ্ম সমাজের সক্রিয় নেতা ছিলেন না? Option A Debendranath Thakur, option B Keshabchandra Sen, option C Swami Vivekananda. Answer হলো অপশান সি স্বামী বিবেকানন্দ। পরের কোশ্চেন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে প্রণয়ন করেন? Option A Lord Lytton, option B Lord Dalhousie, option C Lord Wellesley. Answer হলো অপশান এ লর্ড লিটন। পরের কোশ্চেন, ভারতের RAIL ও তার ব্যবস্থা প্রবর্তন কে ঘটান? Option A Lord Canning, option B Lord Dalhousie, option C Lord Ripon. Answer হলো অপশান বি লর্ড ডালহাউসি। পরের কোশ্চেন, কে প্রথম বাংলায় গভর্নর জেনারেল উপাধি প্রাপ্ত হন? Option A Lord Clive, option B Sir John Shore, option C Warren Hastings. Answer হলো অপশান সি ওয়ারেন হেস্টিংস। পরের কোশ্চেন, ভারতবর্ষ কোন সংস্থার সদস্য? Option B NAFTA, option B E U, option C SAARC. Answer option C SAARC. পরের কোশ্চেন, ডলফিন নোজ গুরুত্বপূর্ণ বিশাখাপত্তনম বন্দরে? অপশান এ পুরাতাত্ত্বিক কেন্দ্র, অপশান বি বন্দরের মাল পারাপারের জন্য রোপওয়ে, অপশান সি জাহাজ শিল্প উন্নতি ও বন্দরের জন্য প্রাকৃতিক ঢাল। অ্যান্সার হলো অপশান সি জাহাজ শিল্প উন্নতি এবং বন্দরের জন্য প্রাকৃতিক ঢাল। পরের কোশ্চেন, সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহু হলো? Option A Mumbai Chennai, option B Mumbai Delhi, option C Chennai Kolkata. Answer হলো অপশান সি চেন্নাই কলকাতা। পরের কোশ্চেন, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? Option A Kanpur, option B Lucknow, option C Pune. Answer হলো অপশান এ কানপুর। পরের কোশ্চেন, ভারতের ডেট্রয়েট কাকে বলে? Option A Chennai, option B Mumbai, option C Delhi. Answer হলো অপশান এ চেন্নাই। পরের কোশ্চেন, আদমবীর সংযোগ শুরু হয়? অপশান এ হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ, অপশান বি ভারত ও পাকিস্তান, অপশান সি ভারত ও শ্রীলঙ্কা। অ্যান্সার হলো অপশান সি ভারত ও শ্রীলঙ্কা। পরের কোশ্চেন, খড়গপুর রেলের কারখানা তৈরি হয়েছিল? অপশান আঠারোশো চল্লিশ সালে, অপশান বি আঠারোশো পঞ্চাশ সালে, অপশান সি আঠারোশো পঁচাত্তর সালে। অ্যান্সার হলো অপশান বি আঠারোশো পঞ্চাশ সালে। পরের কোশ্চেন, লাইট ইয়ার হলো কিসের ইউনিট? অপশান এ সময়, অপশান বি দূরত্ব, অপশান সি আলো। অ্যান্সার হলো অপশান বি দূরত্ব। পরের কোশ্চেন, লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি দেখায়? অপশান এ সাদা, অপশান বি লাল, অপশান সি কালো। অ্যান্সার হলো অপশান সি কালো। পরের কোশ্চেন, কোন রাশির একক nine second? Option A ball, option B ভরবেগ, অপশান সি ক্ষমতা। অ্যান্সার অপশান বি ভরবেগ। পরের কোশ্চেন, কোনটি একটি দৈর্ঘ্য একক নয়? অপশান রেডিয়ান, অপশান বি আলোকবর্ষ, option C micron. Answer option A radian. পরের কোশ্চেন, এদের মধ্যে কোনটি মাপক যন্ত্র নয়? Option A barometer, option B thermometer, option C picometer. Answer option C picometer. পরের কোশ্চেন, মৌলিক অধিকার কার্যকরী করার দায়িত্ব কোন বিচারালয়ের? Option A Supreme Court, option B High Court, option C Supreme Court এবং হাইকোর্ট। অ্যান্সার হলো অপশান সি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। আজ আমরা এই পর্যন্তই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, have a great day, bye, take care.